তুমি কোথায়?
জামাটা চেঞ্জ করে ঘুমাতে যা।
কটা বাজে এখন?
এখন বারোটা দশ পনেরো বাজে, শুয়ে পড়, আর একদম এদিক ওদিক ঘুরবি না তুই।
দশ পনেরো। এক্সাক্ট টাইম বলো।
এক্স্যাক্ট টাইম এখন বাজে বারোটা বারো।
দশ পনেরো বলছো কেন?
একদম যে ঘুমিয়ে পড় যা। কি ফ্রিজে? ফ্রিজে আবার কি ঠান্ডা লেগেছে? ফ্রিজে কি খিদে পেয়েছে?
খিদে পেয়েছে।
এই অনুষ্ঠান বাড়ি থেকে সবে খেয়ে আসলি, খিদে পেলো কি করে? Hi UV, welcome welcome UV. আজ অনেক অনেক কষ্ট করে জেগে আছি, thank you so much. ঠিক আছেন তো? একদম ঠিক আছি, তুমি কেমন আছো বলো? বলছি লাইক করে দিয়েছি। হ্যাঁ আমি বুঝতেই পেরেছি, যখনই প্রথমে লাইক দেখলাম আমি ভাবলাম যে নিশ্চয়ই আমার বন্ধুরা চলে এসছে। কিরে বাবান ঘুমিয়ে পড় যা, টিভি চালাস না এখন এই রাত্রে।
অল্প একটু দেখবো। আরে আমার ঘুম আসবে না, মা, আমার ঘুম আসবে না, এত এত তাড়াতাড়ি আমি শুই, আমার ঘুম আসবে
না একটু দেখিস না। পিগি নোজ চ্যালেঞ্জটা ঠিকঠাক হয়নি, ঠিক আছে এর পরের বার ট্রাই হবে আবার। হুম
বসে আমি যাচ্ছি।
Hello, welcome back to my channel. যারা যারা আমার লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
দিদি আপনি ভালো আছেন? আমি আপনার বড় ফ্যান।
সাউন্ড কমিয়ে দে, সাউন্ড কমিয়ে দে।
দিদি আপনি ভালো আছেন? আমি আমার আমি আপনার বড়।
রাধে রাধে। হ্যাঁ বিশ্বজিৎ দা welcome, Radhe Radhe. Like done, thank you so much.
তুমি বলেছিলে যে তুলসী মালা পরো।
তুলসীর মালা তো সে আনা হয়নি, দাদু তো ওইটা নিয়ে গেছে পরার জন্য, তারপর আর আনা হয়নি। দেখেছো তো বিশ্বজিৎ দা, আমার ছেলেরও মনে আছে যে তুমি তুলসীর মালা পরতে বলেছিলে। আমার ছেলে বলছে তোমার আজকে তুলসী মালা পরার কথা ছিল না।
চারশো সত্তর লং হেয়ার শো প্লিজ। এখন গরমের মধ্যে কি করে বলো লং হেয়ারটা তোমাকে এখন দেখাই, ওভাবে ওটা বানায় না। আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে একটা ভিডিও আমাকে পাঠিও, ঠিক আছে? আমি ওই ভিডিওটা দেখে তারপরে ওরকমভাবে বানানোর চেষ্টা করব। Thanks ভাই। হুম, আমি চেয়েছিলাম ব্রিথ হোল্ড চ্যালেঞ্জ। আচ্ছা ঠিক আছে, এবার কালকে আসবে ব্রিথ হোল্ড চ্যালেঞ্জ, কালকে আসবে, চিন্তা করো না। এসো না, শুনে রাখতো, breathe hold challenge, ব্রিথ
Breathe হয়েছে। ও নিঃশ্বাস, এক নিঃশ্বাস আটকা।
please long hair show please. আপনি টাইটেলটা ঠিকঠাক করে দিতে পারছেন না। আচ্ছা, কারণ সাউন্ডটা কমিয়ে দাও সোনা। কিবোর্ডগুলোর আগে হ্যাশট্যাগ বসাতে হয়। হ্যাঁ, কিবোর্ডগুলোর আগে হ্যাশট্যাগ বসাতে হয়। আচ্ছা প্লিজ লং হেয়ার শো, ওটা খুব দরকার। কুড়ি জন আছে কিন্তু তিনটি লাইক দেখাচ্ছে। হুম, প্লিজ যা যা লাইক করনি প্লিজ একটু লাইক করে দাও। কিছু সমস্যা হলো নাকি? না, আমি বাইরের থেকে ঘরে এলাম, কারণ আমার ছেলে ও বাইরে টিভি চালিয়েছে, তো তার জন্য আমি ঘরে চলে এলাম। আজকে আজকে কোথাও গিয়েছিলে? হ্যাঁ, আজকে একটু আমাদের নিমন্ত্রণ ছিল, একটু জাস্ট এলাম। শামিম কেমন আছো? আমি ভালো আছি শামিম, তুমি কেমন আছো বলো বন্ধু? কিওয়ার্ড হবে? হ্যাঁ অবশ্যই, কালকে দেখো, এরপরেও ঠিক করা যায়, আমি কালকে না হলে ঠিক করে দেবো, তো নো প্রবলেমস। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু লাইক করে দাও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ইউটিউব এখন একটু সমস্যা হচ্ছে। আচ্ছা, বেশ কিছু প্রতিষ্ঠিত ইউটিউবারের রিচ অনেকটাই কমে গেছে, এটা আমি লক্ষ্য করেছি। Please please request long hair show. Where are you from? I am India, West Bengal. তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে? না বিশ্বজিৎদা, আমাদের এদিকে কোনো বৃষ্টি হচ্ছে না।
আর যখন লাইভে শুরু করবেন তখন একটা অ্যাবসার্ড ভিউজ দেখাচ্ছে। Please please request long hair show. সেটাই হচ্ছে সমস্যা একদম। তো লং হেয়ার তো দিয়ে কি করবে, এই দেখো আমার বেশি বড় হেয়ার না, এই যে এইটুকু, তো যার জন্য এখন গরমে তো এটা তো মোটেও ইয়ে করা যাবে না, না। অবিত উচিহা, হ্যালো হাই। তো প্লিজ তোমার নামটা একটু বলো, তোমার নামটা এতটা কঠিন যে আমি বুঝতে পারছি না। ওয়াও, বেশ ভালো তো, thank you so much. ভাই বলে ভালো, ভাই বলে ভাই বলে ভাই বলে ভালো লাগতো। বুঝলাম না বিশ্বজিৎ দা তুমি কি বলছো, আমি সত্যি বুঝতে পারছি না, একটু প্লিজ ক্লিয়ারলি বলো। Mohammad Noufal, hi, hello hello Mohammad দা। আপনার ঘরে লাইটের সিস্টেমটা ভালো লাগলো। আচ্ছা এটা রিং লাইট, আমি রিং লাইট জ্বালালাম। Your name? আমার নাম রিঙ্কি, রিঙ্কি ঘোষ। তো যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করো। দাদা নয় ভাই বলো। ও আচ্ছা, তোমাকে ভাই বলবো? কেন, তোমার এজ কত গো? কালকের থেকে তো তুমি কিছু বলোনি, আমি তো তোমাকে দাদা ভাই বললাম, তুমি তো কালকে কিছু বলোনি। আর অবিত উচিহা, তুমি কি মেসেজ করছো আমি কিছু বুঝতে পারছি না, কি অং বং ছং কি বলছো আমি না সত্যি কিছু বুঝতে পারছি না। কেরালা, আচ্ছা তোমার বাড়ি কেরালা মোহাম্মদ দা। তো thank you so much অত দূর থেকে আমার লাইভটা দেখার জন্য। তো যদি আমার লাইভে তুমি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টোয়েন্টি সেভেন, আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে বিশ্বজিৎ বলেই ডাকছি, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, তো ইউভি বলো কী দিয়ে ডিনার করলে আজকে? আর বিশ্বজিৎ ভাই তুমি কী দিয়ে ডিনার করলে প্লিজ একটু কমেন্টস করো।
আপনি আরও একটা চ্যালেঞ্জ ভিডিও আনতে পারেন। কিসের চ্যালেঞ্জ ভিডিও বলো, কিসের উপরের চ্যালেঞ্জ করব একটু বলো তাহলে। আর কালকে ব্রেথ চ্যালেঞ্জটা অবশ্যই আসবে। আমি আজকে খেয়েছি, কি খেয়েছো? ভাত মাছের ঝোল, ভাত মাছের ঝাল, আলু, আলু ভাতে। বাহ, খুব সুন্দর খাবার। ওকে, আজকে রুটি আলু সবজি, বাহ, এটাও খুব ভালো খাবার। আর পটলের তরকারি, বাহ। তো বন্ধুরা আমি এক মিনিট আসছি, এক মিনিট আমি আসছি, একটু ওয়েট করো।
তো একটা দাদাভাই এসেছিলো, দাদাভাই আমাকে একটা বেনারসি পান দিল, তো সেটাই খাচ্ছি, তার জন্য আমাকে ডাকছিল। আর আপনি আপনি কী খেলেন? আমি প্রথমে ডাল, ভেজ ডাল, আলুর চিপস, একটা সবজি, আর চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস। আর আপনি আসলে সারাদিনের পর একটু তৃপ্তি করে না খেলে হয় নাকি? একদমই তাই। ওকে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তুমি রাত্রে কমই খাওয়া উচিত, তাই পরিমাণে কম খায়। আপনি কি আজ খেয়েছেন জানালেন না কিন্তু। হুম, তো চলো আর লাইভটা করবো না, এন্ড করি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, গুড নাইট।